সকাল সকাল চা তৈরি হয়ে যাচ্ছে, ফুটছে। তুই আজকে এটা বাউলটাও চেঞ্জ হয়ে গেল মনে হচ্ছে, একটু আলাদা।
ও বাকিগুলো এঁঠোতে আছে না?
আর কি করছো সকাল সকাল? এত রান্না বান্নার তোড়জোড় হয়ে গেল সব, উঠে ঘুমন থেকে উঠে উঠে আমি তো কিছুই জানি না।
আজকে হয়ে গেছে 9:30-র মধ্যে। 9:30-র মধ্যে জানো আজকে আমার দুপুরের রান্না কমপ্লিট। তোমার কি কি করলাম, ভাত করলাম, ডাল করলাম, আলু সেদ্ধ করলাম, দিয়ে পেঁয়াজ ভেজে মাখলাম, স্যালাড কাটলাম, তারপরে মাছের ডিমের বড়া ভাজলাম, কিছুটা রাখলাম, কিছুটা হচ্ছে কি শুধু মুখে খাওয়ার জন্য, আর বাকি হচ্ছে কি গ্রেভি গ্রেভি করলাম। দেন বাবুর খিচুড়ি জোগাড় করে রেখে দিয়েছি। এখন তোমার করছি ব্রেকফাস্ট, একদিকে ম্যাগি রান্না আর একদিকে হচ্ছে চা।
হুম, আজকে ঘুম থেকেই তো উঠাওনি আমাকে, আগেই দেখছি সব কাজকর্ম করে নিয়েছো।
আর সকাল সকাল হয়ে গেছে, আমি ডাকিনি ইচ্ছা করে, ওটা ও চামচটা ওরকমই রেখে দাও। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog.
আচ্ছা ঠিক আছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। আমিও আমার মতন কাজ করি।
ও আবার ডক্টর দেখাতে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মাকে নিয়ে ডক্টর দেখাতেও যাওয়ার আছে, মাকে নিয়ে ডক্টর দেখাতে যাবো, ওই জন্য আরো তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। মেন রিজন এটাই, যেটা বলতেই ভুলে গেছি। কাজ টাজ সেরে এইসবে মুখে কিছু দিচ্ছি সেই সকালে উঠে। জানো তো সকালে উঠলে একটা জ্বালা, খিদে কিন্তু ভালোই পেয়ে যায়, আমার অনেক খিদে পেয়ে গেছিলো। তো চলো পছন্দের বিস্কিট ডুবিয়ে চায়ে আগে চাটা খাই। ব্রেকফাস্ট নিয়ে নিলাম, ম্যাগি বানিয়েছি ডিম দিয়ে সুন্দর করে টেস্টি টেস্টি, একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি। তো এটা এখন ম্যাগিটা এনজয় করি। তারপরে রান্না তো এখানে সব হয়ে গেছে, রাখাই আছে সাজিয়ে গুছিয়ে। এরপরে শুধু ডাস্টিং করলে বাবুর পেছনে সমস্ত কিছু করবো, তারপরে কমপ্লিট হবে কাজ। ঘড়িতে এখন বাজছে 12টা। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি মাকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। ডক্টর বলতে মাকে একটু চেক আপ করাবো আর কি। আর বাকি তোমার কাজের আন্টি এসেছে, ও ওর মতন কাজ করছে, পাপা আছে। চলো বেরিয়ে গেলাম। মায়ের ডক্টরটা দেখানো হলো, টোটো ওই চলো। মায়ের হচ্ছে কি সুগার প্রেশার সব একদম হাই লেভেলের, মাকে একদম মেনটেন যদি না করে খুব খারাপ, মাকে মেনটেন করতেই হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা নাইটি বাদ দিয়ে দিলাম, আর ভাল লাগছে না পড়তে, অনেক দিন ধরে পড়ছি। নাইটি কিনতে হবে, দেখি আজকেই কিনবো সময় হলে, নইলে কালকে কিনবো। অন্যদিন কি হয় না, একটার সময় আমি কোনো কোনো দিন রান্না চড়াই, বেশিরভাগ দিন 12টায় রান্না চড়াই, রোজই আমি 12টায় রান্না চড়াই, আর কিছু কিছু দিন একটায় চড়াই। আর এখন ঘড়িতে আজকে একটা বাজছে, একটার মধ্যে সব কাজ কমপ্লিট। বাবুকে স্নান হয়ে গেছে, শুধু আমি এবার স্নান করব। আর কিচেনটা দুটো হেল্পিং হ্যান্ড এসেছিলো আজকে, একজন দুজন মিলে ওরা কাজ করবে, তো ওরা নিজেদের মতন করে নিয়েছে। বেশ সুন্দরভাবে কিচেন টিচেনও ক্লিন করে দিয়েছে, ওভেন টোভেনগুলো। আমি ওরা আসার আগে শুধু রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম, ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম, ওরা এসে বাকি সমস্ত কিছু করেছে। তো এদিককার হেডেকটা অনেকটা কমলো। এবার আমি স্নান করব, করে হচ্ছে কি তারপরে বাবুকে খাওয়াবো, আমরাও তোমাদের দাদাভাই আসলে লাঞ্চ করব। আর মায়ের সুগার প্রেশার ভীষণ হাই লেভেলের, তো মাকে অনেক কিছু টেস্ট করতে দিয়েছে। মেনলি মায়ের তো সুগার আছেই, সুগারের জন্য শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, প্রেশারটাও বেড়ে গেছে। তো সমস্ত কিছু ডক্টর বললো টেনশনের কিছু ব্যাপার নেই, হাত পা ব্যথা ট্যাথা এগুলো ওই শরীরটা প্রেশার হাই লেভেল আছে বলেই হচ্ছে, মেডিসিন নিলে ট্রিটমেন্ট হলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো এই দিক দিয়েও একটা চাপ কমলো। তো তোমাদের দাদাভাই আসলে বিকেলে আমরা দুজন একসাথে গিয়ে মেডিসিনগুলো নিয়ে আসবো। আর আমি কুচকাচ কাজ আছে সারতে যাবো। এখন জানি না আজকে সন্ধ্যেবেলায় যাবো বলছি, তা আমার নাও যাওয়া হতে পারে, কেননা বৃষ্টি আসলে আমি যাবো না, ও হচ্ছে কি কিছু করে গিয়ে নিয়ে আসবে। গুড আফটারনুন এভরিওয়ান। মাথা দিয়ে শ্যাম্পু করে আজকে আবার স্নান করলাম। দেখলেই তো সকাল থেকে কত কাজ গেল, আর আজকে সত্যি অনেক কিছু হলো। তো এখন বসবো লাঞ্চে, হাতে ভাত বাড়লাম। চলো লাঞ্চে কি আছে দেখিনি। এখানে আজকে লাঞ্চের মেনুতে রয়েছে তোমার আলু সেদ্ধ, তার সাথে মাছের ডিমের বড়া ভাজা, এখানে লেবু শসা রোজকার মতন। আর এখানে রয়েছে তোমার মাছের ডিমটা একটু গ্রেভি করে করেছি, আর এখানে রয়েছে তোমার ডাল।
এখন বসে পড়েছি তোমার জামা কাপড়গুলো হচ্ছে কি ফোল্ড করার জন্য। নতুন যে হেল্পিং হ্যান্ড জয়েন করেছে সে হচ্ছে কি কেচেছে, মানে আমি তো এখন কনফিউজড, ওরা দুজন মিলেই বলছে কাজ করব, মানে দুজনই ওরা বলছে আমরা মামে মিলে কাজ করব, তোমারও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজ। কিন্তু আমি বলছি দুজনকে একসাথে রাখাটা, এবার মায়না বেশি দিতে হবে দুজনকে সেটা নয়, যে মায়নাটা সেটার মধ্যে ওরা অ্যাডজাস্ট করে নেবে, কিন্তু বাড়ির মধ্যে না ওই দুজন মিলে কাজ করা মানে খিচিবিচির একটা ব্যাপার। সুতরাং সেজন্য আমি বললাম যে দেখছি ভেবে, তা এখন ভাবনা চিন্তা করে ফোন করব, তারপর দেখা যাচ্ছে কি হচ্ছে। ততক্ষণে চলো জামা কাপড়গুলো ফোল্ড করি। আর আমি জানো তো জামা কাপড় কখনো উল্টো করে একদম ফোল্ড করতে পছন্দ করি না, যাই কিছু হোক, ন্যাকড়া হোক, ছেঁড়া জামা হোক, যাই কিছু হয়ে যাক না কেন, সবসময় জামা আমি সোজাভাবেই ফোল্ড করি। তো এখন যেমন এই যে ফোল্ড করছি, সন্ধেবেলাটা না মানে একটু কেমন ঝিমনি ঝিমনি লাগে, আমার তো তাই লাগে। তারপরে আস্তে আস্তে ঠিক হয়। আর ঘুম, আজকে ভাবলাম সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু সেই আলটিমেট স্নান ধান করতে করতে লেট হয়ে গেছে, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলাম সেই জন্য।
এখন তারপরে সারাদিন ফোন ঘাঁটতে পারিনি আজকে, সেই দুপুরবেলায় স্নান ধান করে খাওয়া দাওয়া করে যখন শুলাম তখন ফোন ঘাঁটতে ঘাঁটতে আর মানে আজানের সময় হয়ে গেল মাগরিবের, আধা ঘন্টা বাকি ছিল, আধা ঘন্টা একটু রেস্ট করলাম। তো ওই আধা ঘন্টায় আর কি ঘুমোবো, একটু 10 মিনিট চোখটা লেগে এসে আজান হবে বলে উঠে গেছি, দেন ঝিমনি ঝিমনি লাগছে, ওরমই হয়। আর জামা কাপড়গুলো তো ওদিকে আমি ফোল্ড করে নিয়েছি। এদিকে মা কি করছে, মা কি করছো?
এই যে বাবুর পানি গরম করছি, দুধ গরম করছি।
মারা না সত্যি, আর আমার মায়ের মতন তো মানে তুলনাই হয় না, এত শরীর খারাপ, মানে মায়ের ব্যথা ট্যাথা নিয়েও আসলেই আমাকে কিছুই করতে দেয় না, নিজেই সব কিছু করে। আমি বলি না তুমি করো না, আর আমি মা আসার আগে যতটা পারি গুছিয়ে নিই যাতে মাকে এসে করতে না হয়, আর মা চায় যেন মা এসে মা করে, মানে কোথায় আমি একটু শান্তি পাবো। মা সবসময় বলে যে সারাদিন তুই কাজ করিস, সেভাবে বাচ্চা নিয়ে থাকিস, কষ্ট হয় তো তোর, তো আমি করবো না তো কে করবে?
অনেক করিস, অনেক কিছুই করিস দেখি তো।
হ্যাঁ মা ভিডিওতে সব দেখে আর মুখেও শোনে, দেখাও হয় শোনাও হয় মায়ের।
হ্যাঁ।
আর যখন মা এখানে থাকে তখন তো দেখে। সন্ধ্যের চায়ের জন্য বসে পড়েছি, ভালো করেছো, খুব ভালো করেছো। এখন থেকে ভুলে যাও চিনি জাতীয় জিনিস খাও। চাটা খাই সন্ধ্যাবেলায়। একটুখানি বেরোচ্ছি, ফুচকা যে তোমার বাজার কিছু করার আছে সেই জন্য। চলো, বাবুকে নিচ্ছি না, ও কালকে না ওকে নিয়েছিলাম বাড়ি আসার জন্য, পুরো ছটফট করছে, আর ও না বাড়ির রাস্তাও চিনে গেছে, কি বলবো তোমাদের। হ্যাঁ না,
হবে কোল্ড ড্রিঙ্ক খেয়ে নেবো?
আমাদের চেয়ারগুলো সে কি অবস্থা হয়ে গেল এখানে রেখে রেখে, না খসড়ে গেল খসড়ে। চলো বেরিয়ে পড়েছি, ও গাড়ি নিয়ে আসছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটছি। বাড়ির জন্য কিছু বাজার লাগতো, তো পেঁয়াজ লাগতো, আলু আর আদা রসুন, তো ওগুলো নেওয়া হলো। আর তো সেরকম কিছু নেই, এখন সোজা যাব বাড়ি। এখন একটু দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাবো।
250 পিস।
মানে বাজার হলো, কাজ যেটা সারাচ্ছিল সেটাও হলো, দেন ফুচকা খাবো, বাড়ি ঢুকে যাবো। আর তো সেরকম কিছু নেই এখানে।
না না, আরে একটু বানাতে হবে, তোমার ওই কাগজটা বানাতে হবে।
ও তাহলে বাজারটা রেখে, আর মায়ের মেডিসিন 5টা দিয়েছে, 5 রকমের দিয়েছে, তার মধ্যে 3টে পাওয়া গেছে, 2টো পাওয়া যায়নি, এই তো এখন যেতে বলেছে, এখন ওটাও নিয়ে নিতে হবে।
ফুচকা খেয়ে এখন চলে এসেছি সাইবার জোনে কিছু কাজ করানোর জন্য।
সমস্ত কাজ এইবার কমপ্লিট হলো। এইটা সমস্ত আমার এটা করতে অনেক টাইম লেগে গেল। তারপরে মায়ের জন্য মেডিসিন নেওয়া হলো, বাকি তো আদার্স আগে কাজগুলো হয়ে গেছে। এবার বাড়ি ঢুকবো সোজা। ওফ, এই জাস্ট বাড়ি এসে বসলাম, আর পেরে উঠছি না, কি গরম, আর বাইরে কাজ সারতে গিয়ে এত লেট হয়ে গেল আসতে, কি বলবো। এবার আর সেরকম কোনো কিছুই না, ডিনার করব, ডিনার করার পরে তারপরে হচ্ছে কি শুয়ে পড়বো। ও না না, শুয়ে পড়লে হবে না, ভিডিও এডিট করতে হবে, থাম্বনেল বানাতে হবে, অনেক কিছু কাজ।
কাজের শেষ নেই, সারাদিন কাজ। আর এই বেডে না বেডশিটটা একদম পাড়াই হচ্ছে না, এটা পেরে নিতে হবে। মানে এখানে তো পাপাই শোয়, পাপা ধরো একাই শোয়, পাপা আবার নিজের মতন ঝেড়ে নেয় শোয়, আমি আবার সকালে ঝাড়ি, ডাস্টিং তো আমি করি, ওই জন্য আর অসুবিধা হয় না। ডিনার কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি জানো, ডক্টরের কাছে গেছিলাম মাকে দেখাতে, আমি ওয়েট মেপেছি, আমার 79 হয়েছে। লাস্ট ফার্স্ট যখন আমি ওয়েট মাপি 84 ছিল, তারপরে 84 থেকে 81-এ এসেছিলো, দিয়ে 2 মাস কোনো ওয়েট মাপিনি, 2 থেকে 1.5 মাস হবে কোনো ওয়েট মাপিনি, 1.5 মাস বাদে বা 2 মাস বাদে আজ মাপলাম 79। বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত ফাস্ট ফুড খেয়ে দিয়ে কী করে ওয়েট কমছে যদি জানতে চাও বলে দেবো, আমি একদিন শেয়ার করবো যে কিভাবে এভাবে মানে মাসে তোমরা 1 কিলো 2 কিলো 3 কিলো এরকমভাবে ওয়েট কমাতে পারবে। তো চলো তাহলে এটাই আজকের বলার ছিল এখন। আর ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।